গিফট রাখছি বা কিছু ভ্যালু রাখছি, বিশেষ করে একটু ছাড় একটু ছাড় দিচ্ছি, কারণ আমরা চাচ্ছি যে আমাদের প্রোডাক্টটি যারা নিয়েছেন, নতুন করে যারা নিতে চাচ্ছে তাদেরকে আমরা ভালো এবং সুন্দর গুলো প্রোডাক্টগুলো সুন্দর পরিশুদ্ধভাবে আমরা তাদেরকে প্রোভাইড করি। এছাড়া প্রোডাক্ট এবং খাবারের আইটেমের জিনিস তো একটু একটু নষ্ট হয়, এই নষ্ট প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করছি না, সেগুলো আমরা ফেলে দিচ্ছি বা এটা যে কোনোভাবে আমরা এটা আপনাদের কাছে আমরা প্রোভাইড করি না। যেরকমভাবে আমাদের কাস্টমারের মধ্যে রমজান পরে পরে রমজানের পরে আপনার ঈদের পরে, ঈদ যেহেতু চলে গেছে, এখন আবার সামনে ঈদ আসতেছে, অনেকে অনেকে ফ্যামিলিদের জন্য এরকম ভাবে কম্বো অর্ডার করতেছেন, কম্বো প্যাকেজ। এই ব্যাগের মধ্যে যে রাখা আছে সবগুলোই কিন্তু অর্গানিক খাবার। যদি আপনারা এই ব্যাগের প্যাকেজের মধ্যে কি আছে আপনারা দেখেন, অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট স্পেশাল এবং সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টের গুণাগুণ এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার জন্য কতটুকু প্রয়োজনীয় সেই প্রোডাক্টের দেখাবো এবং আপনাদের বলবো। এই হচ্ছে আমাদের একটি পার্সেল ব্যাগ। আমি একটু আগে এটা ডেলিভারি ম্যানদের দিয়ে আমি এটা পাঠাবো। এই ব্যাগের মধ্যে কি আছে সেটাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল। যেমন এই ব্যাগের মধ্যে উনি ওনার পরিবারের জন্য, ফ্যামিলিদের জন্য, শিশুর জন্য, মা বাবার জন্য, ভাই বোনদের জন্য উনি এই ব্যাগের যে প্রোডাক্টগুলো রয়েছে এটা উনি অর্ডার করেছে। আগে অনেক নিয়েছে, একটা দুইটা একটা দুইটা একটা দুইটা করে অনেক নিয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট যখন সব মিলিয়ে ভালো পাইছে, একসাথে সবগুলো অর্ডার করেছে এই পরিষেবায়। এখানে যদি আমি দেখাই, আমরা আলহামদুলিল্লাহ খেজুর আমরা দিচ্ছি, রমজানও খেজুর দিয়েছি, রমজানের পরও আলহামদুলিল্লাহ খেজুর দিচ্ছি। এ হচ্ছে আমাদের ভিআইপি মরিয়ম, ভিআইপি মরিয়ম। এই মরিয়ম খেজুরটা আমরা যে এই খেজুরটা অর্ডার করেছে, প্রায় চতুর্থবারের মতো অর্ডার করেছে এই মরিয়ম খেজুরটা, ভালো পাইছে আলহামদুলিল্লাহ, আমরাও দিতে পারছি সুন্দর পোকামাকড় মুক্ত সেই ভিআইপি মরিয়মটা উনি অর্ডার করেছে ওনার ফ্যামিলিদের জন্য, সকলকে নিয়ে খাওয়ার জন্য। কয়েকদিন পরে পর অর্ডার করে, হিউজ পরিমাণে অর্ডার করে না, কারণ এইগুলা তো রেখে খাওয়ার জিনিস না, আপনার এক মাসের ভিতরে একটু পোকামাকড় আসতে পারে। এছাড়া উনির জন্য, ওনার ফ্যামিলিদের জন্য অর্ডার করেছে কাঠবাদাম, এরকম বাসা সাইজের এবং সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাঠবাদাম উনি অর্ডার করেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং ফ্রেশ। কাঠবাদামের কথা কি বলবো, এই বাদাম এবং খেজুরের মধ্যে অনেক অনেক প্রোটিন রয়েছে, স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকারী এবং দরকার। এছাড়া আমি আবার দেখাইতেছি আপনার পেস্তা বাদাম। আমাদের পেস্তা বাদাম দেখেন কত প্রিমিয়াম এবং কত সুন্দর এবং ফ্রেশ কোয়ালিটি দেখাই যাচ্ছে। এটা হলো আমাদের পেস্তা বাদাম। পেস্তা বাদাম দেখেন কত সুন্দর, এবং এই পেস্তা বাদাম উনি অর্ডার করেছে ওনার জন্য। এছাড়া আপনার চিয়া সিড, যে আমরা যে ফ্রেশ কোয়ালিটির চিয়া সিডটা দিচ্ছি, সেই চিয়া সিডটা উনি অর্ডার করেছে ওনার ফ্যামিলিদের জন্য। এরকম প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের স্পেশাল, সেই প্রোডাক্ট উনি চিয়া সিড অর্ডার করেছে।
এছাড়া অর্ডার করেছে আপনার চাক মধু, হ্যাঁ চাক মধু অর্ডার করেছে। আর এছাড়া আমাদের যে পরিষেবা আছে সেই পরিষেবাটা আমরা ইনশাল্লাহ একটু কিছুক্ষণের ভিতরেই দেখাবো। এই চাক মধুর প্যাকেজটা আমাদের এরকম থাকবে, যেহেতু এই পার্সেলটা কাছে এই হিসাবে আমাদের পার্সেলটা এরকম আকার আছে। এরা আর এছাড়া আমাদের স্পেশাল ঘি, যেহেতু কোরবানি আসতেছে, পোলাও পাক করার জন্য আপনার বিভিন্ন ডিম ভাজি এবং গরম ভাজি খাওয়ার জন্য স্পেশাল ঘি। এটা হলো আপনার সরের ঘি, আর একটা আছে আপনার ক্রিমের ঘি। সরের ঘিটা উনি অর্ডার করছে আলাদা পার্সোনালি ভাবে। আপনি যদি এরকম ঘি সহ চাক মধু অর্ডার করতে চান অবশ্যই আমাদের থেকে পাবেন। এছাড়া আমাদের যে প্রোডাক্টের পরিষেবা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আছে আপনাদেরকে একটু দেখাবো। আপনাদের পছন্দ অনুযায়ী প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের থেকে সুন্দর, পরিশুদ্ধ, শুষ্ক, এছাড়া ধুলোবালি মুক্ত, পরিষ্কার পরিশুদ্ধ ন্যাচারাল প্রোডাক্ট নিতে আমাদের সাথেই থাকতে হবে। আজকে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী প্রয়োজন অনুযায়ী আমাদের থেকে অর্ডার করবেন ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন আমাদের যে প্রোডাক্ট সমূহ, আপনার যে ঘি, আমরা যে ঘিটা আপনাদেরকে প্রোভাইড করছি সেই হচ্ছে আপনার ক্রিমের ঘি, আপনার স্পেশাল আপনার ক্রিমের ঘি, সেই ক্রিমের ঘিটা কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। এছাড়া যে মাথায় দেওয়া নারকেল তেল, আপনি কিন্তু বাজারের তেল ব্যবহার করছেন, যার জন্য তেলের খারাপ পদার্থ থাকায় আপনার কিন্তু আরো চুলগুলো নষ্ট বড় নিতে পারে না, আপনার অনেকেই অল্প।